কক্সবাজার জেলার হিমছড়ি সমুদ্র সৈকতে কিছুক্ষণ ঘোরাফেরা করে আসলাম। 96 সনে এসেছিলাম, কিছুই ছিল না। কয়েকজন মানুষ কিছু ঝিনুক নিয়ে বসে থাকতো। এখন তো 2024 সালে আসলাম অনেক দিন পরে, খুবই সুন্দর মার্কেট হয়েছে, পর্যটকদের বসার ব্যবস্থা হয়েছে, অনেক রেস্টুরেন্ট হয়েছে, অনেক সুন্দর সুন্দর দোকানপাট হয়েছে, মানুষের নিরাপত্তার ব্যবস্থা হয়েছে। 1996 থেকে 2024 সাল এর মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমি বাংলাদেশ সরকারের কাছে বিশেষভাবে আহ্বান জানাই, কক্সবাজার জেলাতে আরও সুন্দর সুন্দর পর্যটন স্পট করার জন্য, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবনকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য। কিছুক্ষণ ছিলাম এই হিমছড়িতে, তারপরে কক্সবাজার জেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি, চলে যাব। আমি বাংলাদেশের সকল শ্রমজীবী মেহনতি কক্সবাজার জেলার সংগ্রামী মানুষ, মৎস্যজীবী, পর্যটন প্রেমী ভাই বোনেরা, জাকের পার্টির ফয়সল সেনারা আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে। টিকিট কাটবে না? কক্সবাজার সমুদ্র সৈকতকে ছিনতাইকারী মুক্ত করে পর্যটক ভাই বোনদের নিরাপত্তা গড়ে তুলি।